রবিবার ফালাকাটা ব্লকের তাসাটি চা বাগানে অনুষ্ঠিত হল সরহুল পুজো ও গণবিবাহ। রাজীব পারহা সারনা প্রার্থনা সভা ভারতের উদ্যোগে এদিন গণবিবাহের আয়োজন করা হয় ফালাকাটা ব্লকের তাসাটি চা বাগানের নাংডালা লাইনের এসএসকে বিদ্যালয়ের মাঠে। এদিন বিবাহ শুরুর আগে র্যালি করে স্থানীয় বীরকিটি নদীতে জল আনা হয়। এদিন সকাল থেকেই আদিবাসী মহিলারা পুজোয় মেতে ওঠেন। খুব নিষ্ঠা সহকারে পুজোর পাশাপাশি গণবিবাহের আয়োজন করা হয়। বিভিন্ন এলাকা থেকে চার জোড়া দম্পতি বিয়ের আসরে উপস্থিত হন। শাল গাছকে সাক্ষী রেখে পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে বিয়ে সম্পন্ন হয় এদিন। সামাজিক স্বীকৃতি পেয়ে দম্পতিরাও বেজায় খুশি। উদ্যোক্তারা জানিয়েছেন, সরহুল পুজো মূলত প্রকৃতির পুজো, প্রকৃতিকে তুষ্ট রাখতে এই পুজোর আয়োজন করা হয়। এছাড়াও এদিন চার জোড়া দম্পতিকে বিয়ে দেওয়া হয়েছে এবং বিয়ের সম্পূর্ণ খরচ বহন করেছে কমিটি।
সবাইকে জোহার, নমস্কার। আমাদের আদিবাসী পরম্পরা রীতি মেনে আমাদের নতুন বছরের আগমন যে সারহুল পরব, তার আমাদের সরহুল মিলন সমারোহ সাথে গণবিবাহ, সারনা, আমাদের আদিবাসী সমাজের রীতি রিবাজ এটা মেনে আজকে গণবিবাহ আমরা দিচ্ছি। আজকে দেখেন, এই আদিবাসী যদি না থাকে তাহলে কিন্তু জল, জঙ্গল এবং জমিনের যে রক্ষা একমাত্র যদি করে থাকে তাহলে আমাদের আদিবাসী সমাজ। তার জন্য আমরা আজকে কিন্তু আমরা নদীতে গেলাম, ওখান থেকে জল নিয়ে এসে আমরা শাল গাছকে সাক্ষী মেনে আজকের এই আমাদের পুজো হচ্ছে। আজকে দেখতেই পাচ্ছেন, আজকে গ্লোবাল ওয়ার্মিং, যে গরমের দাবদাবাহা, এটাকে যদি একমাত্র আমাদের সমাজই আমাদের রক্ষা করবে। তাই আমরা যে আমাদের প্রাকৃতিক যে গাছ, তাকে আমরা সাক্ষী মেনে আমাদের সরহুল পরব আমরা করতেছি। আমাদের নতুন বছরের এটা আগমন। এখন শাল গাছ, যে নতুন নতুন গাছ, এখানে নতুন পাতা হচ্ছে, এখন সেখানে ফুল ধরছে, এখন সেটা ফল হবে। তাই আমরা এই নতুন বছরকে স্বাগত জানাচ্ছি।
কয় জোড়া পাত্র পাত্রী বিয়ে হবে আজকে এখানে?
আজকে আমরা চার জোড়া আমরা পাত্র পাত্রী এখানে বিয়ে হবে আমাদের আদিবাসী রীতি রেওয়াজ মেনে।
কি নাম দাদা আপনার?
আনন্দ খাড়িয়া, আমি সামাজিক আগুয়া, বিশিষ্ট সমাজসেবী।